আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে এরকম তিনটা দোয়ার কথা বলবো, যেই তিনটি দোয়া যদি কোনো মানুষে লাইলাতুল কদর, শবে কদর রাত্রে পড়ে, ওই ব্যক্তির জিন্দেগির গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। যদি কোনো মানুষ এই তিনটা দোয়া যদি কোনো মানুষে লাইলাতুল কদর, শবে কদর রাত্রে যদি কোনো মানুষে 100 বার পাঠ করে তিনটা দোয়া, বলেছেন ওই ব্যক্তির যত গুনাহ আছে, জিন্দেগির মধ্যে যত গুনাহ করেছে, সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। এই তিনটা দোয়া যদি কোনো মানুষে 100 বার যদি কোনো মানুষে পাঠ করে, ওই ব্যক্তির যত গুনাহ আছে, কবিরা সগিরা যত গুনাহ আছে, সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। মাহতারাম সামিইন ইকরাম, গুনাহ হচ্ছে দুই প্রকার, সগিরা আর কবিরা। সগিরা হচ্ছে মাহতারাম সামিইন ইকরাম ছোট ছোট গুনাহ, যেই গুনাহ নাকি চোখের গুনাহ, হাতের গুনাহ, হচ্ছে অজু করলে এই গুনাহ আল্লাহ তাআলা, যদি চোখের গুনাহ হয়, যদি চোখের মধ্যে অজুর পানি যায়, তে চোখের গুনাহ আল্লাহ তাআলা কি করে দূর করে দেয়। হাতের মধ্যে যদি অজুর পানি দেয়, তে হাতের গুনাহ আল্লাহ তাআলা দূর করে দেয়। তে কবিরা গুনাহ যে আছে মাহতারাম সামিইন ইকরাম, কবিরা গুনাহ হয়েছে নামাজ ছাইড়া দেওয়া কবিরা গুনাহ, যদি কোনো মানুষে চুরি করেছে কবিরা গুনাহ, জুয়া তাস খেলেছে কবিরা গুনাহ, কোনো মানুষে ব্যভিচার করেছে কবিরা গুনাহ, মাজার পূজা করেছে কবিরা গুনাহ, শিরিক করেছে কবিরা গুনাহ, করেছে এইগুলা গুনাহ এই শবে কদর রাত্রে যদি কোনো মানুষে মাহতারাম সামিইন ইকরাম পড়ে, বলেছেন তিনটা দোয়া যদি 100 বার পড়ে, বলেছেন ওই ব্যক্তির যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা করে মাফ করে দিবেন। মাহতারাম সামিইন ইকরাম, আমাদের প্রথম কি করতে হবে? যে রাত পাইয়াছি শবে কদর রাত, আজকে এসে শবে কদরের 2 নম্বর রাত, 21 তারিখের রাত, 23 তারিখের রাত, 25 তারিখের রাত, 27 তারিখের রাত, 29 তারিখের রাত শবে কদর আসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীর 1890 নম্বর হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم: تحروا ليلة القدر في الوتر من العشر الأواخر من رمضان. আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা শবে কদর রমজান মাসের শেষ দশকে করে তালাশ করো। তাহলে আমরা পাইছি মহতরম সামিইন ইকরাম, রমজান মাসের শেষ দশকের বেজোড় রাতে কি করে তালাশ করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা লাইলাতুল কদর, রমজান মাসের শেষ দশকের বেজোড় রাতে তালাশ করো। তা বেজোড় রাত হয়েছে 21-এর রাত, 23-এর রাত, 25-এর রাত, 27-এর রাত আর 29-এর রাত। আর আজকের রাত হয়েছে মাহতারাম সামিইন একরাম 23-এর রাত। এই আজকের রাত্রে যদি কোনো মানুষে এই তিনটা দোয়া যদি 100 বার পাঠ করে, মাহতারাম সামিইন একরাম, ওই ব্যক্তির যত সগিরা কবিরা যত গুনাহ আছে, সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। যদি কোনো মানুষে আজকে রাত্রে তবা করে যদি এই তিনটা দোয়া যদি 100 বার পাঠ করে, তবা আমরা যদি কোনো মানুষে মাহতারাম সামিইন একরাম না জানি, বলেছেন আল্লাহ তাআলা খালিস দিলে যদি কোনো মানুষ তবা করে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তাওবাতান নাসুহা যদি কোনো মানুষে করে, ওই ব্যক্তির মাহতারাম সামিইন একরাম তাওবাতান নাসুহা করিয়া, খালিস দিলে তবা করিয়া যদি এই তিনটা দোয়া যদি 100 বার পাঠ করতে পারে, আল্লাহ তাআলা কসম খায় বলেছেন যে ওই ব্যক্তির যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। মাহতারাম সামিইন একরাম, সহিহ মুসলিমের হাদিস, আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেছেন যে এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ হয়েছে গুনার কাফফারা। যদি কোনো মানুষের কবিরা গুনাহ যদি না করে, কবিরা গুনাহ কি কি আমি বলে দিয়েছিলাম যে চুরি করা কবিরা গুনাহ, নামাজ ছেড়ে দেওয়া কবিরা গুনাহ, শিরিক করা কবিরা গুনাহ, আর যত আছে মাজার পূজারি কবিরা গুনাহ, আর যত বড় বড় কাম আছে সমস্ত কবিরা গুনাহ, হারাম খাওয়া কবিরা গুনাহ, এইগুলা কাম করেছিল। কিন্তু মাহতারাম সামিইন একরাম, আল্লাহ তাআলা কসম খাই বলেছেন, বান্দারে, আজকে একটা রাত, এই রাত্রে যদি কি করো, যদি এই রাত যদি কি হয়ে থাকে, শবে কদর রাত হয়ে থাকে, মাহতারাম সামিইন একরাম বলেছেন, এই শবে কদর রাত যদি কোনো মানুষ, আল্লাহ তাআলা কসম খাই বলেছেন যে তবা করিয়া যদি কোনো মানুষে এই তিনটা দোয়া যদি 100 বার পাঠ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির পিছনে সমস্ত গুনাহ মাফ করে দেবে। আর আল্লাহ তাআলা বান্দাকে বলেছেন, বিশ্বনবীকে বলেছেন, বিশ্বনবী, তুমি বান্দাকে বলিয়া দাও, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। এই বিশ্বনবী, বান্দাকে তুমি বলিয়া দাও, আসরাফু আলা আনফুসিহিম, তার নফসের উপর যতই জুলুম করুক নয়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যাতে রহমত থেকে আবার রহমত থেকে নিরাশ না হয়। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তাআলা সমস্ত মানুষের গুনাহ মাফ করে দেবেন। মাহতারাম সামিইন একরাম, কিসের জন্য আজকে এটা এরকম একটা রাত পাইছি, হয়তো পারে আজকে রাত ক্রিয়া 23-এর রাত, আজ শবে কদর 23-এর রাত, 23-এর রাত্রে মধ্যে হতে পারে যে শবে কদর চলে যাবে, কোন দিন শবে কদর হবে আমরা বলতে পারি না। এসের জন্য মাহতারাম সামিইন একরাম, আমরা এই পাঁচ রাত, 21-এর রাত চলে গেছে, আর আজকের রাত হচ্ছে 23-এর রাত, আমরা 25-এর রাত, 27-এর রাত, 29-এর রাত, কমসে কম এই তিনটা দোয়া আমরা যদি কোনো মাসে মনে না থাকে, এই ভিডিওটা আমরা যে কোনো এক জায়গায় শেয়ার করে থুয়ে দিব। শেয়ার করে থুয়ে দেওয়ার পর প্রত্যেক দিন আমরা কি করব, প্রত্যেক শবে কদর রাত কি করবো, আমরা অন করব। অন করার পর মাহতারাম সামিইন একরাম, এই তিনটা দোয়া আমরা 100 বার পড়বার জন্য চেষ্টা করব।
মাহতারাম সামিন ইকরাম, তওবা যে আমরা করবো, একটি তো তওবা আছে, রাব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রাব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, এরকমভাবে তওবা করেন তো তওবা হয়ে যাবে। বা আপনি যদি আরও লম্বা করে জানেন, তা আপনি লম্বা করে পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনি লম্বা করে করবেন। আর যদি না জানেন, কমসে কম রাব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, এই শবে কদর রাত্রে, পাঁচটা রাত শবে কদর আসে, আজকে 23-এর রাত, কমসে কম মাহতারাম সামিন ইকরাম, এক রাত চলে গেছে শবে কদরের, হয়তো পারে 27-এর রাত হবো, হইতে পারে 25-এর রাত হবে, হইতে পারে 29-এর রাত হবে। এসের জন্য মাহতারাম সামিন ইকরাম, যাতে আমাদের সম্মুখে দেখিয়া আর চারটা রাত আছে শবে কদরের, 23-এর রাত, 25, 27-এর রাত, 29-এর রাত যাতে না ছুটে যায়, আর আমরা যাতে তওবা করিয়া যাতে আমরা এই তিনটা দোয়া আমরা পড়তে পারি। আর কিভাবে তওবা করবো আমি বলে দিয়েছি, রাব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, তার অর্থ হয়েছে, হে আমার রব, হে আমার পরওয়ারদিগার, নিশ্চয় আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন, সুতরাং আপনি আমাকে ক্ষমা করেন। যদি কোনো মানুষের রাব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি সেটা না জানে, কমসে কম নিজের ভাষা করে বলবেন, হে আল্লাহ, হে আমার পরওয়ারদিগার, নিশ্চয়ই আমি আমার নফসের উপরে জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দেন। এরকম নিজের ভাষা যদি আপনি বলেন, বলিয়া যদি এই তিনটা দোয়া যদি আপনি পড়েন, মাহতারাম সামিন একরাম, আপনার পিছনে যত গুনাহ আছে, সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবে। এই তিনটা দোয়া কি? শবে কদর রাত মাহতারাম সামিন একরাম, যদি কোনো মানুষ বলেছেন, মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যদি কোনো মানুষের শবে কদর রাত ঈমান আর সওয়াবের নিয়তে যদি কোনো মানুষ কি করে ইবাদত করে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, ওই ব্যক্তির পিছনে যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এসের জন্য মহতরম সামিন একরাম, আমরা যদি সাথে সাথে যদি করি এই তওবা করিয়া যদি এই তিনটা দোয়া যদি পড়তে পারি, মহতরম সামিন একরাম বলেছেন এই শবে কদর রাত্রে বলেছেন, আল্লাহ তাআলা কসম খায় বলেছেন যে ওই ব্যক্তির পিছনের সমস্ত গুনাহ তাআলা মাফ করে দেবেন। এই তিনটা দোয়া হয়েছে। 1 নম্বর দোয়া, তওবা করার পর আপনি 1 নম্বর দোয়া বলবেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মদ নাবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মদ নাবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মদ নাবিয়িনা মুহাম্মদ। 1 নম্বর দোয়া এটা বলবেন। 2 নম্বর দোয়া হয়েছে আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। 3 নম্বর হয়েছে মাহতারাম সামিন ইকরাম, রাব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রাব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রাব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি বলবেন। বলার পর মাহতারাম সামিন ইকরাম আপনি হাত আঙ্গাইবেন, হাত তুলবেন আল্লাহর কাছে। হাত তুলিয়ে আপনি প্রথম কি করতে হবে? আপনি তওবা করলেন, তওবা করার পর আপনি এই তিনটা দোয়া পড়লেন, 100 বার পড়লেন। 100 বার পড়ার পর মহতরম সামিন ইকরাম আপনি হাত তুলবেন। হাত তুলিয়া প্রথমেই একটি দোয়া আছে মাহতারাম সামিন ইকরাম, শবে কদরের রাতের একটি খাস দোয়া আছে। এই খাস দোয়া আপনি কি করবেন? প্রথম আপনি সূরা ফাতিহা পড়তে, প্রথম আপনি হাত আঙ্গায়া সূরা ফাতিহা পড়বেন, আল্লাহর প্রশংসা করবেন। সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাআলার প্রশংসা আছে, এই সেজন্য প্রথম সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ার পর আপনি আল্লাহ তাআলার প্রশংসা করার পর যেই দোয়া নাকি সুনানে তিরমিজি শরীফের 3531 নম্বর হাদিস, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বিশ্বনবীকে প্রশ্ন করেছিল, ও বিশ্বনবী, আমি যদি আজকে যদি শবে কদর পায়ে যাই, তা আমি কি দোয়া করব? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তুমি এই দোয়া পড়বা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। তা আমরা দোয়া ধরার পর আমরা প্রথমে সূরা ফাতিহা পড়ব, আল্লাহর প্রশংসা করব। সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাআলার প্রশংসা আছে, প্রশংসা করার পর আমরা এই দোয়া পড়ব, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আপনি এই দোয়া করার পর আপনার যা কিছু আপনার লাগে মাহতারাম সামিন ইকরাম, ওই রাত্রে মানুষের তকদির বদলে। ওই রাত্রে হাদিসের মধ্যে আসছে লাইলাতুল কদর, লাইলাতুল মানে রাত, কদর মানে ভাগ্য, ভাগ্যর রাত। ওই রাত্রে আল্লাহ তাবারক তাআলা জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, আজরাইল হাতের মধ্যে মানুষের এক বছরের মধ্যে এই শবে কদর নিয়ে আর শবে কদর পর্যন্ত মানুষের তকদিরের মধ্যে কাকে আল্লাহ তাবারক তাআলা ধন দিবেন, কাকে ধন দিবেন না, কাকে কাকে মহতরম সামিন ইকরাম আল্লাহ তাবারক তাআলা সম্পদ দিবেন, সম্পদ দিবেন না, কাকে ছেলে দিবেন, কাকে মেয়ে দিবেন, কাকে মেয়ে দিবেন, কাকে ছেলে দিবেন, কাকে মাহতারাম সামিন ইকরাম আল্লাহ তাবারক তাআলা কতদিন জিন্দা রাখবেন, কতদিন পর আল্লাহ তাবারক তাআলা মারবেন, মৃত্যু দিবেন, প্রত্যেকটা বস্তুর তকদির এই রাত্রে যদি আজকে যদি শবে কদর রাত হয়ে থাকে, এই রাত্রে মাহতারাম সামিন ইকরাম জিব্রাইল, ইসরাফিল, মিকাইল আজ হাতের মধ্যে সমঝাই দিবেন। এসের জন্য মহতারাম সামিন ইকরাম একটি শবে কদর রাত চলে গেছে, জানি না কোনদিন শবে কদর আসিয়া যায়। আজকে 23-এর রাত, সবাই আমরা চেষ্টা করব যে এই তিনটা দোয়া পড়বার লাগে। তিনটা দোয়া পড়িয়া আমরা প্রথম আমিন ধরিয়া সূরা ফাতিহা পড়ব, তারপরে আমরা এই দোয়া পড়ব, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। তারপরে আমাদের মনের মকসুদ যেটা আছে, সেই মনের মকসুদ আমরা কি আল্লাহ তাআলার কাছে চাইবো। কিসের জন্য? আজকে রাত্রে যদি শবে কদর হয়ে থাকে, আজকে রাতে মানুষের তকদির বদলিবে, সহিহ হাদিসের কথা, তকদির বদলিবে। আল্লাহ তাবারক তাআলা আমাদের সবাইকে আজকে রাত শবে কদর রাত, 23-এর রাত, 25-এর রাত, 27-এর রাত, 29-এর রাত তবা করিয়া এই তিনটা দোয়া পড়বার তৌফিক দান করুক। তিনটা দোয়া পড়ার পর আমরা দোয়া করিয়া প্রথম সূরা ফাতিহা পড়ার, তারপরে আমরা আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি এই দোয়া, তারপরে আমরা যা কিছু চাই এই হিসেবে আমাদের চাইবার জন্য আল্লাহ তৌফিক দান করুক। আর তিনটা দোয়া আমি আরেকবার বলে দিয়েছি।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মদ নাবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মদ নাবিয়িনা মুহাম্মদ। 2 নম্বর আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। 3 নম্বর রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এই তিনটা দোয়া স্ক্রিনে লেখা থাকবে, আপনার স্ক্রিনের থেকে দেখিয়া দেখিয়া আপনাকে আমরা মুখস্থ করিয়া আজকে শবে কদর রাত আজকে পড়বার তৌফিক চেষ্টা করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।